এখন বাজে ভোর পাঁচটা পঁয়ত্রিশ। তো এখন থেকে আমি আরও আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে গিয়েছি। আর ঘুম থেকে উঠে রুমগুলোকে ঝাড়ু দিয়ে বাসি কাপড় ছেড়ে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটা আমার শীতের দিনের সকালের প্রতিদিনের রুটিন। তো এভাবেই আর কি দিনগুলোকে শুরু করতেছি। আর এখন তো ঢাকাতে তীব্র গ্যাসের সংকট, মানে সাড়ে আটটা নয়টা বাজতে বাজতেই চোলা বন্ধ হয়ে যায়, বাসায় গ্যাস থাকে না। এ কারণে স্বপ্নীলকে স্কুলে দেওয়ার আগে সকালবেলা মানে ভোরবেলা উঠে সব রান্নাবাড়া যা করার মানে সব কিছু আর কি গুছিয়ে নিই। তো আগেই হচ্ছে সবজিগুলোকে কেটে বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ কলি যেটা বলে বা পেঁয়াজের ফুল, সেটা হচ্ছে গাজর দিয়ে আলু দিয়ে আর একটু ফুলকপিতে ভাজি ভাজি করব। আর এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। তো একটু বেশি করেই ভাতটা রান্না করেছি, তার কারণ সকালে খাওয়া হবে, দুপুরে খাওয়া হবে, আর বিকালের দিকে গ্যাসটা যদি না আসে তো স্বপ্নীলের পাপা আসলে তখন তাড়াহুড়ো করে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। তো ওকে আর কি অল্প গ্যাস থাকলেও আর কি গরম করে দিতে পারবো, সে কারণেই একটু বেশি পরিমাণে ভাতটা রান্না করে রেখেছি। তো এদিকে আমার পেঁয়াজ ফুলটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এটাকে খুব বেশি ভাজা ভাজা করলে আবার স্বপ্নীলের পাপা পছন্দ করে না। তো আমি এই পর্যন্তই আর কি ভাজাভাজি মানে পেঁয়াজের ফুলটা ভেজে আর কি নামিয়ে রাখবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর যেটা বলতেছিলাম যে ঢাকাতে এখন এত পরিমাণে তীব্র গ্যাস সংকট, কি বলবো, মানে আসলে যখন যেরকম পরিস্থিতি হয় তখন সেইভাবেই আমাদেরকে চলতে হয়। পরিস্থিতির সাথে তাল মিলায়ে না চললে আসলে জীবনে চলাটাই কঠিন হয়ে যায়। তো ওইদিকে পেঁয়াজের ফুলটা তো ভাজা হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখেছি। আর এখন হচ্ছে কালকে একটু ডাল রান্না ছিল, তো ডালটাকে একটু শুকিয়ে রাখবো। আর গতকাল রাতে একটু খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু সকালবেলা রান্নাটা করি তো তো রাত্রে দেখা যায় যে আবার কিছু রান্না না করলে সেটা আবার খেতে ভালো লাগে না। তো গতকাল আর কি খিচুড়ি রান্না করেছিলাম, সেটা আছে। তো স্বপ্নীল স্কুল থেকে আসার পরে ও যদি খিচুড়ি খাই খাবে, নাহলে ভাত খাবে। তো যেটাই খাক আর কি, ওর জন্য একটা ডিম ভেজে রাখলাম, কারণ দেখা যায় যে ও মাছটা নাও খেতে পারে সকালবেলা, এ কারণেই ভাত খাক আর খিচুড়ি খাক, যেটাই খাক তার সাথে আর কি ডিম ভাজাটা খেয়ে নেবে। আর এদিকে যে মাছটা ভিজিয়ে রেখেছিলাম, তো মাছটাকেও কেটে আর কি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন মাছটাকে আর কি রান্না করে নিব।
আর এই সব মানে ভোরবেলা উঠে রান্না করার জন্য প্রতিদিন আর কি রাত্রের দিকেই আর কি সবজি টবজি কেটে আর সব কিছু আর কি রেডি করে রাখি, কারণ এত ঠান্ডা, তার ভিতরে এত সকালে উঠে রান্নাটা করা কিন্তু ভীষণ কষ্ট হয়। তো সব কিছুই যদি আগে থেকে একটু রেডি করে রেখে দেওয়া যায় তাহলে সকালবেলা উঠে আর কি রান্নাটা করতে খুব বেশি কিন্তু কষ্ট হয় না। তো গতকাল রাত্রেও আমি আর কি এই যে ধনে পাতাটা আর কি বেছে পরিষ্কার করে রেখেছিলাম, বেশ অনেকটা ধনে পাতা ছিল, তো ওটাকে আর কি সকালবেলা শুধুমাত্র একটু ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন হচ্ছে ধনে পাতাটাকে একটু মানে ধনে পাতার ভর্তা বানাচ্ছি। তো এর ভিতরে একটু আদ মানে পেঁয়াজ, রসুন আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটাকে একটু বেশি পরিমাণে করেছি কারণ বেশ অনেকটা ধনে পাতা এনেছিল, তো ওটাকে যদি রেখে দিতাম তাহলে দেখা যায় নষ্ট হয়ে যাবে। আর এখন শীতের দিন তো টাটকা টাটকা ধনে পাতা সবসময়ই পাওয়া যায় আর দামেও কম, তো সে কারণে একটু বেশি পরিমাণে করে রাখলাম যে দুই তিন দিন খাওয়া যাবে। তো আমার মানে ধনে পাতাটাও প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে ধনে পাতাটাকে নামিয়ে নিব। তো সকালবেলা মানে অল্প অল্প করে রান্না করতে বেশ কয়েকটা আইটেম আর কি রান্না হয়ে যায়, কিন্তু সকালবেলা না এত কিছু তো খাওয়া হয় না, তারপরেও আর কি রান্নাটা করে রাখি যে গ্যাসটা আসলে আর কি গরম করে তখন খাওয়া যাবে। আর বিকালে বা সন্ধ্যার দিকে যে সময় গ্যাসটা আসে তখন যদি রান্নাটা করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যায়, আর কি রান্নাটা করতে গেলে তখন আর ভালোও লাগে না। আর স্বপ্নীল তো ওর তো একটু ক্ষুধা লেগে যায়, তো আমার এদিকে রান্না বাড়াটা হয়ে গেছে। আর রান্না করতে করতেও আমি বেশিরভাগ থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, আর এখন দুই একটা আছে, তো এটাকে এগুলোকে পরিষ্কার করে তারপর হচ্ছে রেডি হয়ে স্বপ্নীলকে স্কুলে নিয়ে যাব। আর এদিকে স্বপ্নীলকেও আমি ডেকে দিয়েছি, আর স্বপ্নীল আর কি ফ্রেশ হয়ে ও নিজের মতো আর কি গুছিয়ে নিচ্ছে। আর এখনও নিজেরটা নিজেই সব কিছু করতে পারি, স্কুল ড্রেস পরা, জুতা পরা, নিজের ব্যাগ গোছানো। আর এগুলো আমি আরও অনেক আগের থেকে ওকে ছেড়ে দিয়েছি যে নিজের কাজগুলোকে যাতে নিজে করতে শেখে, কারণ ওগুলো যদি আমি ধরে রাখতাম দেখা যায় এই কাজের ভিতরে ওগুলো করতে গেলে অনেক বেশি ঝামেলা হয়ে যেত। তো এ কারণেই ওকে আগে থেকে একটু শিখিয়ে দিয়েছি, আর ও এখন মানে পুরোটাই নিজেরটা নিজে সব কিছু করে নিতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে থালা বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর কি হয়, এই সকাল আটটার ভিতরে যদি মানে রান্না বাড়া সব কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায় না, সারাদিন কিন্তু অনেকটাই রেস্ট পাওয়া যায়। তো আমি আর কি প্রতিদিন কি করি, মানে সবজি কাটার পরে যখন রান্না বাড়া শেষ হয়ে যায়, থালা বাসনগুলো ধোয়ার সময় আমি একটু শীষ কাগজ দিয়ে বটিটাকে এভাবে একটু পরিষ্কার করে রাখি। তাহলে কী হয়, বটিটাই জং ধরে না, পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে, আবার কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসে কাজ করার একটা মজাই আলাদা, তাই না? তো যাই হোক, আমি একটু বটিটাকেও পরিষ্কার করে নিলাম।
আর স্বপ্নীলের পাপা তো ঘুমাচ্ছে, ও হচ্ছে একটু দেরি করে উঠবে। আর আমি একটু আস্তেই ধীরে সুস্থে কাজগুলো করতেছি যাতে কোনো সাউন্ডটা না হয়, কারণ ও তো অনেক রাত্রে বাসায় আসে আর একটু দেরি করে ঘুমায়, তো সে কারণেই যাতে ওর ডিস্টার্ব না হয় সেদিকটাও খেয়াল রাখতে হয়। তো স্বপ্নীলকে আর কি আস্তে আস্তে চুপি চুপি ডেকে ওকে তো উঠিয়ে দিয়েছি। আর আমার কাজটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। একদিক দিয়ে কি হয়, মানে ভোরবেলা উঠে কাজ করাটা কিন্তু অনেকটাই কষ্ট, শীতের দিন যেহেতু জল ঠান্ডা থাকে। আর একদিক দিয়ে আরাম বলতে পারো, কারণ এই যে কাজটাগুলো হয়ে গেল না, তো স্বপ্নীল স্কুলে আসার পরে ওকে একটু স্নান করিয়ে দেবো গরম জল দিয়ে, আর মানে ওকে খাবারটা দিয়ে দিলেই মানে সারাদিনের আমার যে কাজকামগুলো সেগুলো হয়ে যায়, তো পুরো দিনটাই আর কি ফ্রি থাকে, মানে রেস্ট নিতে পারি। তো আর কি কী করব, যখন যেমন ঠিক তখন সেভাবেই আমাদেরকে চলতে হয়, কিছু করার নেই। আর মানে বাসায় মানে আমরা নিজেরা আছি তো, তো দু একজন মানুষের জন্য খুব একটা কষ্ট হয় না। শুধু এটা কিন্তু আমার একার প্রবলেম না, যারা হয়তো ঢাকা শহরে থাকো, আমার ভিডিওগুলো দেখো, বা যারা আমাদের ঢাকা সম্পর্কে কিছু জানো তারা খবরে দেখতে পারবে যে মানে কতটা পরিমাণে গ্যাসের সমস্যা। মানে আমাদের তো তাও একটু থাকে, আর আশেপাশের এলাকা বা মহল্লাগুলোতে মানে সেই সকাল ছয়টার আগেই গ্যাসটা চলে যায়, মানে চুলাটা বন্ধই হয়ে যায়। আবার রাত্রে মানে সন্ধ্যার পরে আসে, না হলে রাত বারোটার পরে আসে, মানে তাদের কত কষ্ট চিন্তা করো। সে তুলনায় কিন্তু আমাদের কষ্টটা অনেক কম আমি মনে করি। তো আমার গত বছর খুব একটা মানে গ্যাসের এই ঝামেলাটা ছিল না, এবছরই প্রথম। তো এভাবেই আর কি ভাবলাম যে ম্যানেজ করি, না হলে তো আসলে চলা যায় না। তো এদিকে আমার থালা বাসনগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চুলাটাকেও মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন যে পরিমাণে গ্যাসটা আছে, তো এই যে মানে স্নান করার জন্য জলটা বসিয়ে দিলাম। আর জলটা বসিয়ে দিয়ে স্বপ্নীলকে নিয়ে স্কুলে যাব। আর ওর স্কুলে দিয়ে মানে আসার পর আমি স্নানটা করব। আর একটু আমি এই যে গ্যাসটা দেখছো কতটা পরিমাণে কমে গেছে এখন, তো একটু পরেই চুলাটা আর কি বন্ধ হয়ে যাবে। আমি স্কুলের থেকে এসে দেখবো যে চুলাটা অলরেডি বন্ধ হয়ে গেছে, তো জলটা গরম হয়ে যাবে ও পর্যন্ত। আর এই যে মাছ রান্না করেছি, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। তো এদিকে ধনে পাতার ভর্তাটা হয়েছে, তার ভিতরে মানে ভাত রান্না করেছিলাম, একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, আর গতকালের যে ডালটা ছিল একটু শুকিয়ে রেখেছি। আর ওইদিকে পেঁয়াজ কলি ভাজি করেছি, এই যে ডিম ভাজা খিচুড়ি। তো এগুলো হচ্ছে রান্না বাড়া। তো আস্তে আস্তে অনেক কিছুই রান্না করে রেখেছি, কোনো টেনশন নেই সারাদিনের জন্য। আর এখন হচ্ছে মানে পৌনে আটটা মতো বাজে, তো স্বপ্নীলকে নিয়ে বেরিয়ে যাব, আমিও রেডি হয়ে নিয়েছি। এই হচ্ছে আমার শীতকালের রুটিন। তো এভাবেই দিনগুলো কাটতেছে। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ব্লগে।